থেকে আড়াই হাজার বছর আগে বৈশালীর এক আম গাছের নিচে শিশুকে পাওয়া গিয়েছিল। নাম রাখা হলো আম্রপালি। আম ও পল্লব মিলিয়ে, অর্থাৎ আম গাছের কচি পাতা। কে জানতো এই শিশু একদিন হয়ে উঠবে ইতিহাসের সবচেয়ে আলোচিত নারী। তিনি ছিলেন অনিন্দ্য সুন্দরী, অতুলনীয় নর্তকী। তার রূপে পাগল ছিল রাজা থেকে রাজরাজারা। বৈশালীর গণ্যমান্যরা সবাই মিলে ঘোষণা করেছিলেন, এ নারী হবেন নগরের বধূ, অর্থাৎ কারোর ব্যক্তিগত মালিকানা নয়, বরং পুরো নগরের জন্য। রাষ্ট্রীয়ভাবে পতিতা বানানোর জন্য এত নির্মম উদাহরণ ইতিহাসে খুব কমই আছে। আম্রপালি নিজেই পাঁচটি শর্তে রাজি হলো। নগরের সেরা স্থানে তার বাস, প্রতি রাত্রির পাঁচশো স্বর্ণ মুদ্রা, একবারের বেশি প্রবেশ করতে পারবে না, অপরাধী খোঁজার নামে সপ্তাহে একবারের বেশি নয়, কে আসলো কে গেল জিজ্ঞাসা করা নিষেধ। ধীরে ধীরে তিনি হলেন অঢেল ধনসম্পদের অধিকারী। তার রূপের খ্যাতি ছড়ায় দূর দূরান্তে। মগধরাজ বিম্বিসার পর্যন্ত ছদ্মবেশে তাকে দেখতে আসেন। আম্রপালি প্রথম দেখাতেই চিনে ফেলেন রাজাকে, প্রেম স্বীকার করেন। কিন্তু রাজা হতে চাননি, কারণ হতে পারত রক্তপাত। বিম্বিসার ফিরে গেলেও তার পুত্র অজাতশত্রু আম্রপালি প্রেমে পড়েই পিতাকে বন্দি করে সিংহাসন দখল করেন। সব নাটকীয়তার শেষে যখন আসে গৌতম বুদ্ধ, তখন ঘটে চরম মোড়। এক তরুণ সন্ন্যাসীকে দেখে আম্রপালির মনে ধরে, তাকে যা জানতে চাইলেন, মোহিত করতে চাইলেন, কিন্তু পারলেন না। প্রথমবার কোনো পুরুষকে নিজের করে পেতে ব্যর্থ হলেন বৈশালীর নগরবধূ। শেষমেশ নিজেই সব ত্যাগ করে বুদ্ধের শরণাপন্ন হলেন, পরিণত হলেন একজন বৌদ্ধ ভিক্ষুণীতে। আজ সেই আম্রপালি আম আমরা মিষ্টির জন্য পছন্দ করি, জানবেন তার নামও এক মহীয়সী নারীর স্মরণে। যে নারী ইতিহাসের পতিতা রূপে নয়, সাহসী আত্মত্যাগ আর আত্মবোধের প্রতীক হয়ে বেঁচে আছেন আজও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।